বন্ধুরা, আপনাদের বলে রাখি, আমরা একটা ভুল রাস্তায় ঢুকে পড়েছি। এখানে কোনো রাস্তাই নেই, ডেড এন্ড। দেখতেই পাচ্ছ বালির মধ্যে গাড়ি আটকে গেছে। এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি, রাস্তা খুঁজে পাচ্ছি না। একদম উড়িষ্যার একদম ইন্টেরিয়র গ্রাম থেকে যাচ্ছি আমরা। দেখো কি সুন্দর পাথর বোঝাই গাড়ি ক্রস করছে নদী দিয়ে। ঝিনিক পাহাড়ি দেখতে পাচ্ছ আমার পিছনে, সুন্দর নদী বয়ে যাচ্ছে। চলো আসছি, টাটা। ফোন করবে। A very good morning বন্ধুরা, আজকে 28 of December 2024, আর ঘড়ির সময় বলছে ভোর 4:30। আমরা যাচ্ছি আজকে উড়িষ্যার বাংরিপোসিতে। তো এখান থেকে অ্যারাউন্ড 4.5 ঘন্টার রাস্তা, 4 ঘন্টা 5 মিনিট দেখাচ্ছে, 221 কিলোমিটার মতন রাস্তা আছে। আমাদের ফার্স্ট স্টপেজ কোলাঘাট নেওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক কতদূর কী হয়। তো দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, এখন বাজে অলমোস্ট 6:10 মতন, আর আমরা কোলাঘাটের কাছাকাছি পৌঁছে গেছি। রাস্তা ফাঁকা ছিল, তাই জন্য একটু ভালো আসতে পেরেছি। ঠান্ডাও লাগছে অনেকটা। তো বন্ধুরা, এখন বাজে সকাল 6:30, আর আমরা কোলাঘাট পৌঁছে গেছি। খুব ভালো আসলাম। আর এখন এখান থেকে ব্রেকফাস্ট করব। এই হোটেলটার নাম দেখে নাও, রাধাকৃষ্ণ হোটেল। তো তোমরা এখান থেকে ব্রেকফাস্ট করতে পারো। তো এখান থেকে আমরা চা, কফি আর আলু পরোটা খাবো, তারপর আবার এখান থেকে রওনা দেবো। তো এখন কোলাঘাটে আছি আর ব্রেকফাস্ট করছি। তো দেখে নাও, আলুর পরোটা, ব্রেকফাস্টে আলুর পরোটা। এর সঞ্জীব ওর ডিম টোস্ট, তাই তো? আর এরও আলুর পরোটা। তো আমরা এখন ঝটপট ব্রেকফাস্টটা করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন কোলাঘাট থেকে বেরিয়ে গেলাম ব্রেকফাস্ট করে। তো আবার দেখা হচ্ছে লোধাশুলি ফরেস্টে, একদম খড়গপুর ক্রস করে লোধাশুলি ফরেস্টে ওখানে গিয়ে দাঁড়াবো, তো ওখানে দেখা হচ্ছে। ততক্ষণ দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমরা লোধাশুলির ফরেস্টে চলে এসেছি। এটা এখন লোধাশুলি ফরেস্ট আমরা ক্রস করছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর দুধারে ফরেস্ট, ফরেস্ট এরিয়া দেখতেই পাচ্ছ। তো এত সুন্দর রাস্তা, আমি জানতাম না এত ভালো রাস্তা হবে, বাট রাস্তাটা খুব সুন্দর আর অনেক ফাঁকা। তো বন্ধুরা এখন জাস্ট এসে পৌঁছালাম লোধাশুলির ফরেস্টে। তো এখন দাঁড়িয়ে আছি লোধাশুলির ফরেস্ট। তো দেখতেই পাচ্ছ আমার পিছনে এটা পুরো ফরেস্ট এরিয়া, পুরো ফরেস্ট, আর ফরেস্টের মাঝখান থেকেই হাইওয়েটা গেছে। তো টোটাল ফরেস্ট এরিয়া তোমরা দেখতে পাচ্ছ, এই যে লোধাশুলির ফরেস্ট। আস্তে আস্তে আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো, গিয়ে দেখা হচ্ছে। তোমরা এখন একটা অসাধারণ ভিউ দেখতে পাচ্ছ বাংরিপোসির।
তো বন্ধুরা তোমরা এই যে দেখতে পাচ্ছ বাঁদিকে, এটা হচ্ছে গিয়ে খয়েরি রিসোর্ট। আর আমরা যেখানে বুক করেছি সেটা হচ্ছে গিয়ে সিমলিপাল রিসোর্ট। তো বাংরিপোসিতে থাকার জন্য এই দুখানেই হোটেল তোমরা মেনলি পাবে। আর এই যে আস্তে আস্তে আমরা ফাইনালি আমরা যেখানে হোটেল বুক করেছিলাম সিমলিপাল রিসোর্ট, ওখানে পৌঁছে গেলাম। আর এটা হচ্ছে গিয়ে মেন বিল্ডিং সিমলিপাল রিসোর্টের। অ্যান্ড তোমরা এখানে কার পার্কিং এরিয়াও পেয়ে যাবে, বাইক পার্কিং এরিয়াও পেয়ে যাবে। আর রাত্রিবেলা এখানে সিকিউরিটি থাকে, তো কোনো চাপই নেই এখানে। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। এই বিল্ডিংটা হচ্ছে গিয়ে দুতলা, মানে নিচে উপরে দু জায়গাতেই স্টে তোমরা পেয়ে যাবে। তো এখন আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। তো এখানে দেখে নাও রুম নম্বর 1, 2, 3, 4, চারটে রুম নিচে আছে, আর উপরেও কিছু রুমস আছে, 4-5টা রুমস। আর আমাদের রুম নম্বর 1 বুক করা ছিল আগের থেকেই, একদম 1 নম্বর বুক করে নিয়েছিলাম আগের থেকেই। তো চলো এই যে আমাদের ফাইনালি রুমে চলে এলাম। আর রুম ভিউটা দেখে নাও, খুব ওয়েল ফার্নিশড, একদম খুব ভালো ডেকোরেটেড করা। টিভি আছে, এসি আছে, বাথরুমে গিজার আছে, বাথরুমটাও দেখে নাও, ওয়েল ফার্নিশড বাথরুম, খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন, একদম লোফার উইন্ডো লাগানো, একদম এক্সজস্ট লাগানো আছে, কোনো অসুবিধাই হবে না। যারা তোমরা গরমকালে এসি চাও এসি পাবে, অ্যান্ড শীতকালে বাথরুমে গিজার পাবে, কোনো প্রবলেমই হবে না। খুব সুন্দর ছিল রুমটা, খুব কোজি, রুমের বেড ফেডগুলো খুব ভালো ছিল, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে আর খুবই ডেকোরেটেড ছিল। তো এবার আমরা ব্রেকফাস্ট করে এবার আমরা সীতাকুণ্ড ওয়াটারফলের দিকে রওনা দিলাম। তো এটা প্রায় 26 কিলোমিটার। আর এখন আমরা একটা ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি, এই ট্রেন যাচ্ছে, এই ট্রেনটা বালাসোর টু বারিপাড়া স্টেশনের দিকে যাচ্ছে।
তো চলো দেখতে থাকো। বন্ধুরা, আপনাদের বলে রাখি, আমরা একটা ভুল রাস্তায় ঢুকে পড়েছি। এখানে কোনো রাস্তাই নেই, ডেড এন্ড। দেখতেই পাচ্ছ বালির মধ্যে গাড়ি আটকে গেছে। এই হচ্ছে গুগল ম্যাপ, পুরো বালি, গাড়ি আটকে গেছে, দেখতেই পাচ্ছ গাড়ি স্কিড করছে। এখানে রাস্তাই নেই অ্যাকচুয়ালি, আমরা ভুল রাস্তায় ঢুকে গেছি। কোথায়?
चल चल चलो भैया, हमको মানে কি তুমি মানে
किधर जाएंगे? डायना?
आगे मैंने जाएगा वो बाइक जाएगा ना,
हाँ
इधर इधर
ये बाइक।
जाएगा भैया, जाएगा।
ভাই আমার তো বিশাল ভয় করছে। পুরো অফবিট ভিলেজ এরিয়া, এখান দিয়ে যাওয়া যাবে না, এখান দিয়ে তাড়াতাড়ি কেটে পড়তে হবে। এই লোকটাকে দেখে না, এই রাস্তা দেখাচ্ছে, বাট আমার মনে হচ্ছে না এটা ঠিক হবে। ভাই ওই রাস্তায় চ, মেন রাস্তা যেখান দিয়ে বেরিয়েছিস ওখানে চ। দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই ভাই, ছেড়ে দে, কোনো দরকার নেই। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, চল। সিরিয়াসলি ভয় লাগে, অ্যান্টি সোশ্যাল ফ্যান্টি সোশ্যাল হতে পারে। দেখা গেল নিয়ে গিয়ে আটকে দিল, এমনি লোকটা ড্রিঙ্ক করেছিল। তো বন্ধুরা তোমরাও, আমি সব মানুষের খারাপ বলছি না, বাট কিছু কিছু ক্ষেত্রে একটু সাবধান থাকবে, মানে এরকম অচেনা জায়গায় এরকমভাবে এগুলো ঠিক না। দাদা ঝিনিক পাহাড়ির দিকে রাস্তা কি এদিকে যাবে? ঝিনিক পাহাড়ি এটা এটা ও মজাও আসছে, একটু একটু ভয়ও লাগছে, অচেনা রাস্তা, অচেনা মানুষজন, ল্যাঙ্গুয়েজ প্রবলেম হচ্ছে, কিছু বুঝতে পারছি না।
তো তোমাদেরকে বলে দিই যে আমরা সীতাকুণ্ডের রাস্তা খুঁজে পেলাম না, আর অন্যদিকে চলে গেছিলাম, গুগল ম্যাপও দেখাতে পারছে না। তো ফাইনালি আমরা সীতাকুণ্ড আর যেতে পারলাম না, আমরা এখন ঝিনিক পাহাড়ির দিকে যাচ্ছি। তো on the way to Jhinik Pahari.
এই অফবিট ডেস্টিনেশনটা খুব সুন্দর লাগছে। ওয়াও, সামনেটা দেখুন শুধু, দুর্দান্ত লাগছে। অলমোস্ট আমরা ঝিনিক পাহাড়িতে ঢুকছি। তো বন্ধুরা ফাইনালি আমরা ঝিনিক পাহাড়ি চলে এলাম, দেখতেই পাচ্ছ ওই দূরে গিয়ে ওই এটা ঝিনিক পাহাড়ি মেন পাহাড়।
নাই নামাবি গাড়ি?
না না, নামাতে হবে না।
কিছুটা ইয়ে, এখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছি।
তার মানে যাওয়ার জায়গাটা ওদিক দিয়ে নাকি?
আরামসে নিচে আসতে।
ওয়াও, ওই ঝর্ণাটা পড়ছে।
না তো ওই তো ফ্লোয়িং ওয়াটার, তো তুই ভার্টিক্যালি কোনো ইয়ে সীতাকুণ্ডে ওটা পেতে পারছিস, কিন্তু
বন্ধুরা ওই বাইক রেখেছি আমরা, পুরো অফবিট ডেস্টিনেশন। এই হলো গিয়ে ঝিনিক পাহাড়ির নদী, ওই পাহাড় থেকে নদীটা নামছে, নেমে এখানে আসছে।
সো বন্ধুরা আমরা ফাইনালি ঝিনিক পাহাড়ি পৌঁছে গেলাম। রাস্তায় একটু প্রবলেম হয়েছিল, আর লাস্টলি এত সুন্দর লোকেশানে এসে পৌঁছালাম ঝিনিক পাহাড়ি। এই সুন্দর নদীটা বয়ে যাচ্ছে এখান থেকে, দেখতেই পাচ্ছ তোমরা। ওই দূরে পাহাড়, ওই পাহাড় থেকে নদীটা বয়ে আসছে। এখানে অনেক লোকেরা চানও করছে। লোকেশানটা আমার খুব সুন্দর লেগেছে, দেখতেই পাচ্ছ তোমরা, পুরো পাহাড়ে সারাউন্ডেড।
আর এত সুন্দর একটা স্ট্রিম বয়ে চলেছে। এখানে ঘন্টার পর ঘন্টা বসে এই আওয়াজটা শুনতে এত ভালো লাগবে আপনাদের। তো আপনারাও তাড়াতাড়ি চলে আসুন এখানে ঘুরতে ঝিনিক পাহাড়ি।
এবার সিধা হোটেল, ঠিক আছে?
দেখো কি সুন্দর পাথর বোঝাই গাড়ি ক্রস করছে নদী দিয়ে, এপার থেকে ওপার যাচ্ছে নদীর, কি সুন্দরভাবে,
খাবার।
কি সুন্দরভাবে ক্রস করে গেল নদী। এরকমভাবে নদী বয়ে যাচ্ছে।
আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল আমাদের হোটেলে। আর দেখতেই পাচ্ছ রিসোর্টের লাইট জ্বলে উঠেছে। আর আমরা চলে গেছিলাম রেস্টুরেন্টে কিছু ইভিনিং স্ন্যাক্স খেতে। তো আমরা মিক্সড চাউমিন অর্ডার দিয়েছিলাম, যেটা টেস্ট খুবই সুন্দর ছিল। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে গিয়ে রেস্টুরেন্ট, এখানে বসে তোমরা খেতে পারবে বা তোমরা নিজেদের রুমে বসেও খেতে পারো।
ফাইনালি এখন ডিনার টাইম, তো দেখতেই পাচ্ছ আমরা অলরেডি ডিনার নিয়ে বসে পড়েছি, তান্দুরি রুটি আর এগ তরকা। তো চলো খেয়ে নিই।
কি কটা প্লেট দিয়েছি? দুটো।
ফাইনালি আমাদের ডিনার ওভার। আর এটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের সিমলিপাল রিসোর্টের নাইট ভিউ একটা, খুব সুন্দর লাগছিল, একদম হাইওয়ের পাশে এই যে আমাদের গাড়ি পার্কিং করা। তো এটা হলো গিয়ে রিসোর্টের রেস্টুরেন্টটা। তো এখান থেকে আমরা খুব ভালো ভালো ফুড অর্ডার দিচ্ছিলাম আর রুম সার্ভিসে পেয়ে যাচ্ছিলাম। এখানকার সার্ভিস খুবই ভালো লেগেছে আমার পার্সোনালি, অ্যান্ড ফুড কোয়ালিটিও খুব ভালো লেগেছে। তো আমি এখানকার নাম্বার দিয়ে দেবো ডিটেলসে, যদি আপনারা চান তো বুকিং করতে পারেন। সো ফাইনালি আজকের মতন টাটা। খুব ঘুম পাচ্ছে অ্যান্ড খুব টায়ার্ডও আছি আজকে, অনেকটা দূর থেকে জার্নি করে এসেছি, প্লাস সাইট সিনও করেছি। আর কালকেও এমনিও অনেক ভোরবেলা উঠতে হবে, শিডিউল আছে, মা দুয়ারসিনি মন্দির যাবো, তারপর ওখান থেকে ব্রহ্মকুণ্ড যাবো, ওগুলো নেক্সট ব্লগে আসবে। আর যদি তোমার আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে do like and share and subscribe.
আজকের মতন টাটা, কালকে দেখা হচ্ছে।